ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার কেশরগঞ্জ বাজারের মীম প্রি-ক্যাডেট স্কুলে দ্বিতীয় সাময়িক পরীক্ষার ফলাফল প্রকাশ, বিকেডিএ বৃত্তি পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ ও বিতর্ক প্রতিযোগিতা ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে বাজারের হলুদ মহলের স্কুল প্রাঙ্গণে এতে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার মাধ্যমে প্রান্তিক মূল্যায়নই প্রাথমিক শিক্ষার্থীদের আদর্শ মূল্যায়ন পদ্ধতি শিরোনামে শীর্ষক বিতর্ক প্রতিযোগিতায় পক্ষে ও বিপক্ষে অংশগ্রহণ করে শিক্ষার্থীরা। মীম প্রি-ক্যাডেট স্কুলের এই আয়োজনে অংশ নিয়ে সামাজিক সচেতন মহল বলছে, গণঅভ্যুত্থান পরবর্তী বৈষম্যহীন সমাজ গঠনে আজকের বিতর্কের বিষয়বস্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এ সময় তারা প্রতিযোগিতায় অংশ নেওয়া শিক্ষার্থীদের কৃতিত্বের প্রশংসা করেন।
আজকের বিতর্কের যে বিষয়ের সারমর্ম এবং তার্কিকদের যে উপস্থাপন, তাতে করে 24শে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তীতে একটি বৈষম্যহীন শিক্ষা সমাজ বা এই দেশে যেন শিক্ষার্থীদের মূল্যায়নে কোনো বৈষম্য না থাকে, সেই বিষয়টি তার্কিকরা উপস্থাপন করেছে।
প্রাথমিক বিদ্যালয় এবং কিন্ডার গার্ডেন স্কুলগুলা সামগ্রিকভাবে সবারই এই পরীক্ষা পদ্ধতিটা চালু রাখা দরকার এবং পরীক্ষা পদ্ধতির মাধ্যমে ছাত্রছাত্রীর মূল্যায়নটা থাকা দরকার।
তর্ক বিতর্কের মাধ্যমে ওনাদের যে মেধা, আমার মনে হয় 5 বছর পরে ওনারা ভালো একটা রেজাল্ট ওনারা আমাদের ফুলবাড়ী থানায় কেশরগঞ্জ বাজারবাসী এই পোলাপানে দিতে পারবে।
আমি আমার জীবনে অনেক বিতর্ক টেলিভিশনে এবং বাইরে দেখেছি, কিন্তু এত সুন্দর সাবলীল ভাষায়, বিশেষ করে এই ছোট্ট ছোট ছেলেমেয়েরা যেভাবে ইংলিশ ভাষাটা ব্যবহার করলো, যেভাবে যে উচ্চারণগুলো করলো, আমার মনে হয় এখানে অনেকজন অধ্যক্ষ এখানে উপস্থিত ছিল, তারাও মনে হয় ভুল ধরতে পারছে না।
আয়োজনে আমন্ত্রিত অতিথি হিসেবে অংশ নিয়ে পলাশীহাটা উচ্চ বিদ্যালয় ও কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ নাজমুল ইসলাম এবং শাপলা বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ কিশোর চন্দ্র সাহা বলেন, জাতীয়ভাবে কিন্ডারগার্টেন স্কুলের প্রান্তিক মূল্যায়ন অভিন্ন হওয়া উচিত এবং তাদের জন্য বৃত্তি পরীক্ষা চালু রাখা উচিত।
প্রান্তিক মূল্যায়নটা অবশ্যই জাতীয়ভাবে অভিন্ন হওয়া উচিত এবং তাদের এই বৃত্তি পরীক্ষাটা চালু রাখা অত্যন্ত জরুরি।
তাদের বাচন ভঙ্গি, কথাবার্তা আমাকে মুগ্ধ করেছে, বিমোহিত করেছে। আমি আনন্দিত এবং প্রতিষ্ঠানের পলাশের পক্ষ থেকে তাদেরকে জানাই সাধুবাদ।
প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক আশিকুর রহমান কী কারণে প্রাথমিক বৃত্তি পরীক্ষা বন্ধ করা হয়েছে প্রশ্ন উত্থাপন করে ৫ বছর ধরে শিক্ষার্থীরা যে পাঠ্যক্রমে পড়াশোনা করে তার অভিন্ন মূল্যায়ন প্রত্যাশা করেন।
কী কারণে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষাটা বন্ধ করা হয়েছে সেটা আদৌ আমার বোধগম্য নয়। ৫ বছর ৬ বছর পড়াশোনা শেষে প্রান্তিক মূল্যায়নের ক্ষেত্রে সারা বাংলাদেশের যে শিক্ষার্থীরা অভিন্ন পাঠ্যসূচিতে একই বইয়ে পড়াশোনা করে, আমি প্রত্যাশা করি যে সেই শিক্ষার্থীদেরকে ৫ বছর শেষে সেই যে পাঠ্য বইয়ে পড়াশোনা করলো তার একটা মূল্যায়ন একটা অভিন্ন পরীক্ষার মাধ্যমে হোক।
পরে বিতর্ক প্রতিযোগিতায় বিজয়ী দল এবং পরাজিত দলকে পুরস্কারস্বরূপ বিশেষ ক্রেস্ট প্রদান করা হয়। এছাড়াও প্রতিষ্ঠানটি থেকে বিকেডিএ বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়া ট্যালেন্ট পুলে ৮ জন এবং সাধারণ গ্রেডে ১৬ জন কৃতি শিক্ষার্থীদের সার্টিফিকেট, ক্রেস্ট ও নগদ অর্থ প্রদান করে মীম প্রি-ক্যাডেট স্কুল। এতে উপস্থিত ছিলেন পলাশীহাটা ইসলামিয়া দাখিল মাদ্রাসা সুপার মাওলানা খোরশেদ আলম ও প্রবাসী হারুনুর রশিদ প্রমুখ।